শুভ সকাল আমার প্রিয় পরিবার, আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। তো আগেই আমি তোমাদের কাছে মানে ক্ষমা চেয়ে নিচ্ছি, 2 দিন না 3 দিন ধরে তোমাদের সঙ্গে কোনো কথা বলতে পারছি না, এত ব্যস্ত, এত কাজ, হ্যাঁ কথা যে বলবো একটু সময় করে সেই সময়টা আমার নেই। হ্যাঁ সারা দিন কাজ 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 কাজ, একে এটা দাও ওকে ওটা দাও, বুঝতেই তো পারছো একটা অনুষ্ঠান হলে তার কত ঝামেলা। তো তোমরা কে কেমন আছো একটু কমেন্ট করে জানিও। আমি তো সারাক্ষণ বলছি আমি বন্ধুদের সঙ্গে কথা বলতে পারছি না, ভিডিওতে আসতে পারছি না, একটা কথাও বলতে পারছি না, আমার খারাপ লাগছে, আমি সবার কাছে তাই বলছি। অথচ আমি যে 5 মিনিট মানে মোবাইলটা ধরে তোমাদের সঙ্গে কথা বলবো সেই সময় আমার নেই। তোমরা তো বুঝতেই পারছো যে একটা অনুষ্ঠান হলে কীরকম ঝামেলা যায়। তো সম্পূর্ণ ঝামেলাটাই সবাই করছে আমার সাথে, সবাই। বড় বৌমার মতো অনেক কিছু করেছে, আমার যা করেছে, আমার মেয়ে শাশুড়ি করেছে, মেয়ে করেছে, শুধু আমার এদিকে ভাত করেছি আর হচ্ছে একে এটা বের করে দাও, ওকে ওটা বের করে দাও, এই সমস্ত এই কাজের তাড়নায় মানে কর্তামশাইয়ের ঠিকমতো যত্ন করতে পারছি না, ঠিকমতো খাবার দাবার দিতে পারছি না। হ্যাঁ আর কালকে তবুও পরশুদিন মানে ইলিশ মাছ খেলো না, বলে কি যে না কাটা আমার ভয় লাগে। হ্যাঁ তো মেয়ে বললো, বড় বৌমা বললো, রিয়া বললো যে কাটা বেছে দিই, বলে না না তোমাদের ওদিকে অনেক ঝামেলা, তোমরা করো। তো যাই হোক কালকে পাবদা মাছ খেয়েছে, বাটা মাছ তো এমনিতেই পছন্দ করে না, কালকে পাবদা মাছ মেয়ে বেছে খাইয়ে দিয়েছে, একদম খেয়েছে। তো এই আর কি, মানে তোমাদের সঙ্গে কথা বলতে পারছিলাম না, এটাই আমার খুব আফসোস ছিল। এই যে এখন কথা বললাম, কিন্তু তোমরা কমেন্ট করে জানাবে যে তোমরা কে কেমন আছো, এইটুকু আমার জানার ইচ্ছা। হ্যাঁ আজ 3 দিন হলো, 3 দিন থেকে মনে হয় তোমাদের সঙ্গে কথা বলতে পারছি না। তো চলো এখন অনেক কাজ আছে, কাজ সারি, মাঝে মাঝে যদি তোমাদের সঙ্গে কথা বলতে পারি, না হলে এক সময় টাইম করে নিয়ে তোমাদের সঙ্গে কথা বলবো, সব বৃত্তান্ত জানাবো, কেমন কি অনুষ্ঠান হলো সব জানাবো তোমাদের। আর মেয়ের বাড়ির গাছের আম দিয়েছে, সেদিন রাত্রে মেয়ে দেখিয়েছিল, কেটে যে সবাইকে দেবো সেই টাইম পাই নাই। কালকে রাত্রেবেলা সন্ধ্যাবেলা মেয়ে কেটে ওই রিয়ার যে মামি এসেছিলো মামিকে কেটে দিয়েছিলো থালা ভরে, ওখান থেকে সবাই এক টুকরা করে খেলাম। এত মিষ্টি আমগুলো বলার কথা নেই, কোনো গন্ধ নেই, কোনো ইয়ে নেই, একদম সেই হিমসাগর ফেল, এত মিষ্টি। তো যাই হোক এই আম এখন মুড়ি দিয়ে মেখে আমি একটু খাবো, রিয়াকে একটু দেবো আর রিয়ার বাবাকে একটু দেবো। চাল ধুয়ে ভিজিয়ে রেখেছি, তারপরে খেয়ে দিয়ে রান্না বসাবো, এই আর কি। তো চলো বাদবাকি কথা পরে তোমাদের সঙ্গে বলবো আর কি।
মুড়ি ঢেলে দিতে পারবা একটু? ওইটা সাইড দিয়ে চলে আসো। দাও, হ্যাঁ দাও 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 একটু বেশি করে, তাহলে আর ভাত খেতে হবে না এখন। ব্যাস ব্যাস করে দাও।
বাবা, ও বাবা, বাবা, এই নাও আম মুড়ি।
এখানে এই যে চাল ধুয়ে ভিজিয়ে রেখেছি, আর এখানে আছে এই যে বাসি ভাত ফ্রিজে রেখে দিয়েছিলাম। কালকে রাতে ওই আমার দেওর যা আর হচ্ছে ওর মেয়ে খায় নাই, ভাত করেছিল, শুধু তরকারি নিয়েছিল। আর পরশুদিনের এই যে বাটা মাছ নুন হলুদ দিয়ে মাখা আমি রেখে দিয়েছিলাম, যে লাগলে সব লেগেই যাবে রান্না করলে, তো কটা সরিয়ে রেখেছিলাম। আজকে এই যে বের করে নিয়েছি, এইমাত্র বের করলাম, আগে বের করবো ভুলে গেছিলাম, এখনও বরফ জমে আছে। আর এটাতে আছে ডাল, এই ডাল আছে। আর কয়েকটা পাবদা মাছ রেখে দিয়েছি, ওটা নুন হলুদ ছাড়াই রেখে দিয়েছি, ওটা কালকে করব। ও কালকে তো হবে না, কালকে নিরামিষ। তো ভাত বসাবো এখন, তার আগে দেখিয়ে দিলাম সব। আর পাবদা মাছ রেখে দিয়েছিলাম আমি চুপ করে কয়েকটা, তো আগামীকাল যে শনিবার সেটা খেয়াল নেই, তো ভাবছি কালকে বাটা মাছ, ভাবছিলাম বাটা মাছটা রান্না করবো, তারপরের দিন আমি পাবদা মাছ রান্না করবো। তো কাল তো নিরামিষ হবে না, ওই রবিবারে রান্না করে নেব। তো একটু একটু করে সরিয়ে রেখেছিলাম। কালকে মাছ বাটা পাবদা মাছ রাত্রেবেলা শর্ট পড়েছিল। এই কে কে খেয়েছে? দিনের বেলা তো সবাই খেয়েছে, আর রাত্রেবেলা দুটো মাছ ছিল, একটা খেয়েছে বুলটি আর একটা খেয়েছে আমার বড় ছেলে, আর আমরা সবাই এমনি ওই ঝোল তরকারি দিয়ে খেয়েছি। রান্না খুব ভালো হয়েছিল, সবাই বলেছে, যারা যারা খেয়েছে তৃপ্তি করে খেয়েছে। আর হচ্ছে যেটুকু বাদবাকি আছে আমি 2 দিন চালিয়ে নেবো এই আর কি। আর ওই কাতলা মাছের হচ্ছে তেল রেখে দিয়েছে মেয়ে ফ্রিজের মধ্যে, তো দেখা যাক যদি আজকে পারি করব, আর না হলে একদম রবিবারে করব। যদি ভালো থাকে তাহলে রবিবারে করব, আর না হলে ফেলে দিতে হবে এই আর কি। তো চলো রান্নাবাড়ি শুরু করি। তো ওইদিকে ভাত হচ্ছে, বাসি ভাতটা মিলিয়ে দিলাম, আর একটু চাটনি বেঁচে আছে সেটা জালে বসিয়ে দিলাম। ফ্রিজে হচ্ছে ওই আমার নাতনি আর কি কেকের থালাগুলো বসিয়ে গেছে, জায়গা হচ্ছে না ভালো করে, তার মধ্যে আবার ছোট তো ফ্রিজটা, অত বড় না। জলের বোতল আছে, আর মিষ্টির একটা কৌটো রেখে গেছে। আর রিয়ার জন্য 5 রকমের মিষ্টি আনিয়েছিল বুলটি, তো সেটা ওখানে দিতেই সাতের সময় দিতেই ভুলে গেছে ও, অমনি সেই প্যাকেটটা ধরাই আছে। এগুলো দিয়ে ফ্রিজটা আর কি বন্ধ হয়ে আছে, তো ফ্রিজে রাখতে পারি নাই, বাইরে রেখেছিলাম। এখন একটু চিনি দিয়ে, একটু টক টক হয়েছিল, তো এখন একটু চিনি দিয়ে বসিয়ে দিলাম জালে। আর এদিকে ভাত হচ্ছে, ভাত হয়েও গেছে, ভাত উপর দিব। আর হচ্ছে রত্নাধর দিদিভাই আর মিঠু দে দিদিভাই তুমি দিদিভাই হবে না বোনের মতো হবে নাকি মেয়ের মতো হবে বলতে পারছি না। তো তোমাদের আশীর্বাদে এবং তোমাদের দয়ায় খুব ভালো মতো অনুষ্ঠান পেরিয়ে গেছে, খুব ভালো মতো। আর ইলিশ মাছ খেয়ে সবাই এত শান্তি পেয়েছে, সেদিন সবাই ইলিশ মাছ খেয়েছে, কেউ আর কাতল মাছ খায় নাই, মানে এরকম আর কি। তো কালকে কাতল মাছ বেশি চালানো হয়েছে আর পাবদা মাছ কম চালানো হয়েছে। আর হচ্ছে কালকেই কাতলা মাছ শেষ, আর বাটা মাছ পাবদা মাছও শেষ। তো যেটুকু বাটা মাছ ছিল ওইটুকু আজকে করবো এই আর কি। তো রত্নাধর দিদিভাই আর মিঠু দে, তোমাদের মানে অনেক অনেক ধন্যবাদ। আর কি বলবো, বলার কোনো ভাষা নেই। তোমরা না থাকলে হয়তো এই অনুষ্ঠানটাও হতো না, আর হচ্ছে সবাইকে তৃপ্তি করে খাওয়াতেও পারতাম না। আর সবাই খেয়ে যে তৃপ্তি পেয়েছে, ভালো পেয়েছে, ওটা আমার একটা মানে দিদিভাইদের জন্য আমার গর্ব যে না আমি খাওয়াতে পেরেছি ওদেরকে, আর ওরা খেয়ে খুব খুশি হয়েছে, খুব ভালো বলেছে, এই আর কি। তা চলো এরকমই পাশে থেকো দিদিভাই। হ্যাঁ, আর কি বলবো বলো, নিজের দিদি তো নেই, নিজের আছে কিন্তু কেউ নেই, তো তুমি হচ্ছে সব আমার, এই আর কি। তো চলো, অনুষ্ঠানের পরেও যা কাজ, এই যে একটু কথা বলছি আর দৌড়ে দৌড়ে সব কাজ করছি, এদিকে কোমরের ব্যথা বেড়ে গেল। আজকে সকালবেলা শেফালি ফুলের পাতা আনতে গেছিলাম, যে বাড়ি থেকে নিয়ে আসি লোকটা দেখি বাইরে কুকুরকে রুটি খাওয়াচ্ছে, তো ঘুরে চলে এসেছি, এসে কাজে লেগে পড়েছি আর আনা হয় নাই। তো কালকে এনে দিয়েছিলাম, রিয়া সিদ্ধ করে দিয়েছিল, সিদ্ধ করে জল বানিয়ে দিয়েছিল, তো আজকে আর আনতেই পারি নাই। তো যাই হোক, কোনো এক সময় মানে ফাঁকা পেলে এনে রেখে দেবো, কালকে খাবো। চলো, ভাত হয়ে গেছে, এখানে উবু দিয়েছি। আর এই যে চাটনি, চাটনিটাও খুব ভালো হয়েছে, সবাই খেয়েছে, সবাই চেয়ে চেয়ে খেয়েছে সবাই। তো এই যে ভাজা কেটে নিলাম, সেদিনে যে ঢেঁড়স রেখেছিলাম, রিয়ার লাগে নাকি যদি 5 ভাজার জায়গায় 7 ভাজা দেয় তাহলে মিলিয়ে দিতে পারবে। তো এই যে কয়টা ভেন্ডি রেখেছিলাম, কয়টা মুখি কচু রেখেছিলাম, এই যে কোয়াশের ভাজা দিয়েছিল এখান থেকে, মানে আগালিটা ছিল সেটা কেটে নিলাম, মুখি কচু কেটে নিলাম, কাঁকরোল ছিল দুটো, সেই কাঁকরোল কেটে নিলাম, নিয়ে এটা এখন ভাজা করে ওই যে ডিম সেদ্ধ করে রেখেছি, সেই ডিম সেদ্ধ দিয়ে রিয়াকে আর রিয়ার বাবাকে ভাত দেবো। আর এখানে কিছু সবজি আছে, এই যে এগুলো, এটা কালকে দেখি নাই, না হলে পাবদা মাছের ইয়ের মধ্যে দিয়ে দেওয়া যায়। তো দেখি কেটে বেছে আজকে বাটা মাছের ঝোলের মধ্যে দিয়ে দেবো। আর এই যে এই সবজিগুলো আছে এখনও, হয়ে যাবে আমার এক দুদিন, কালকেও হয়ে যাবে এগুলো দিয়ে। তো চলো ভাজা করে নেই। এখানে আছে এই যে কালকে পায়েস করতে নিয়ে 3 প্যাকেট দুধ নষ্ট হয়েছে, সেই দুধের ছানা জল কেটে বুলটির শাশুড়ি এই যে এইভাবে রেখে দিয়েছে, বলেছিল পরে চিনি দিয়ে জাল দিয়ে সবাইকে দেবো, তো পরে আর জাল দেওয়া হয় নাই, আর এদিকে ফ্রিজেও রাখতে পারি নাই। যাই হোক দেখি রান্না টান্না করে যদি চিনি দিয়ে জাল দিয়ে রেখে দিতে পারি সন্ধ্যাবেলা ওরা খেতে পারবে।
রিয়ার স্বাদের জন্য রিয়ার মা হচ্ছে ওদের পাশে বেরিয়ে একটা বউয়ের গুগল পে থেকে মানে বুলটির গুগল পেতে টাকা পাঠিয়েছিল, সেই টাকা দিয়ে বাসি স্বাদ হলো। হ্যাঁ, তো ভেবেছিলাম স্বাদে তো কাউকে পায়েস দেই নাই, অল্প করে পায়েস করা হয়েছিল আর দই মিষ্টি দেওয়া হয়েছিল সবাইকে। তো ভেবেছিলাম যে কালকে তাহলে বাসি স্বাদে সবাইকে পায়েস দেবো। তো পায়েসের তো 6 প্যাকেট দুধ রেখেছিলাম, 2 প্যাকেট নষ্ট হয়ে গেল, আর 3 প্যাকেট নষ্ট হয়ে গেছে, আর 3 প্যাকেট মানে 1.5 কিলো দুধের পায়েস হয়েছিল। তো পায়েস আর কাউকে দেওয়া হয় নাই। পরে দই আর মিষ্টি আনানো হয়েছে, সেই দই মিষ্টি দিয়ে সবাইকে দেওয়া হয়েছে এই আর কি। তো ওই ছানাগুলো এখন জাল দেবো, তোমাদেরকে দেখালাম 3 প্যাকেট দুধ নষ্ট হয়ে গেছে। তো ওই ছানাগুলো মানে চিনি দিয়ে একটু জাল দিয়ে সন্ধ্যাবেলা সবাইকে দেবো। তো ফ্রিজে জায়গা ছিল না জন্য ফ্রিজে রাখতে পারি নাই, তবে এখন ভাত বের করেছি, ওই ফ্রিজের মধ্যে ওই মানে ওই ছানাটা রেখে দেবো, সন্ধ্যাবেলা চিনি দিয়ে জাল দিয়ে দেবো সবাইকে। তো চলো এই আর কি, রিয়ার মাঝে টাকা দিয়েছে সেটা তোমাদেরকে বলা হয় নাই, হয়তো রিয়া বলে নাই, আমি বলে দিলাম এই আর কি। চলো তোমাদের ফ্রিজের পরিস্থিতি দেখাই। এই যে কেক, একটা কেক, দুটো কেক এনেছিল মেয়ে, একটা কেক শেষ হয়েছে, একটা কেক আছে, আর একটা কেক নেই, এখানে অল্প কয়েকটা আছে, কালকেও দিয়েছে। আর এই যে ছানাটা এখন ঢুকিয়ে রাখলাম, এটাতে হচ্ছে জল। আর কালকে গরমে সবাই, কালকে না পরশুদিন গরমে সবাই ছটফট করছিল, ঠান্ডা ঠান্ডা করছিল, তো বিকি আবার এটা এনে দিয়েছে, এটা সবাইকে দেওয়া হয়েছে, সবাই খেয়েছে। আর একটু আছে, এই প্লাস্টিক গ্লাসের এক গ্লাস হবে এই আর কি। আর দুধের প্যাকেটে যে আজকে রেখেছি, এখনও জাল দিই নাই, শুধু আম দিয়ে আর মুড়ি দিয়ে খাওয়া হলো। আর এই যে পায়েসটা সকালবেলা এখানে ঢুকিয়েছি, এই যে এখান থেকে রিয়াকে দেওয়া হয়েছে, আর হচ্ছে বাদবাকি আছে একটু মেয়ে খেয়েছে, আর সব আছে। আর এই যে এখানে আছে সব মিষ্টির প্যাকেট, ঠাকুরকে দিয়েছিলাম সেই প্রসাদ এখানে রেখে দিয়েছি, কেউ খায় নাই সন্দেশটা, আস্তে আস্তে বের করে সবাইকে দেবো। আর এখানে হচ্ছে আছে রিয়ার জন্য যে মেয়ে মিষ্টি এনেছিল সেই মিষ্টির প্যাকেট আছে, আর ওর জন্য 5 রকমের যে মিষ্টি আনা হয়েছিল সেই 5 রকমের মিষ্টির প্যাকেটও এখানে রয়েছে। আর এই মিষ্টি যে এনেছিল কালকে, যেহেতু ওর মামার বাড়ি মানে রিয়ার বাবার বাড়ি থেকে কেউ এসেছে আর কি, তো মিষ্টি আনা হয়েছিল, তো কেউ খেয়েছে কেউ খায় নাই। আর ওই যে ওর মামিকে দেওয়া হয়েছে, শুধু বাচ্চাটাকে দেওয়া হয়েছে, আর অমনি আছে 15টা মনে হয় এনেছিল। যাই হোক কেউ কেউ খেয়েছে কেউ কেউ খায় নাই, বেঁচে আছে এই আর কি। তো চলো দেখিয়ে দিলাম। যে দেখো ফ্রিজের জায়গা কি অবস্থা। আর এখানে আছে এই যে পাবদা মাছটা রেখে দিয়েছি এখানে। চলো। তো ওই যে সব ভাজা দিয়ে ভাত মাখিয়ে একদলা ঠাকুরের নাম করে খেলাম। তো মনে পড়লো তোমাদের কথা যে আমার খাওয়াটা দেখিয়ে দেই। কর্তামশাইকে খাইয়ে দিয়েছি, আর রিয়ারও খাওয়া হয়ে গেছে, ভাজা দিয়ে ওদের দুজনে ভাজা দিয়ে আর ডিম সিদ্ধ দিয়ে খেয়ে নিয়েছে। আর এই যে আমি খেতে বসেছি, খেয়ে প্রেশারের ওষুধ খাবো, আর হচ্ছে তারপরে রান্না করব।
কাঁচা লঙ্কা। সকালে তো স্নান হয়ে গেছে, পুজো হয়ে গেছে, সেটা তোমাদেরকে বলতে ভুলে গেছি। সব কাজটা সেরে ধোয়া কাচা করে কিছু জামা কাপড় আরও ভেজানো আছে, ধুতে পারলে ধুবো, নাহলে থাকবে। তো খেয়ে নিই, খেয়ে প্রেশার ওষুধ খাই, খেয়ে রান্না করবো তারপরে। দুদিন ধরে তোমাদের সঙ্গে কথা বলতে পারি নাই, আমার খুব খারাপ লেগেছে। যাই হোক, ছটফট ছটফট করেছি আর বারবার বলেছি যে একটু ভিডিওতে বন্ধুদের সঙ্গে কথা বলতে পারছি না, আমার ভালো লাগছে না। তো চলো খেয়ে নিই। তো সকাল সকাল এত কিছু ধুয়েছি, শুকিয়ে এসেছে প্রায়, নাইটির গলাগুলো একটু ভেজা আছে। তো বৃষ্টি দু এক ফোঁটা পড়লো বড় বড়, দৌড়ে গিয়ে তুলে নিয়ে আসলাম। আরও কিছু ধোয়া কাচা করছি, আর কিছু ওই ঘরে ওই রান্নাঘরে মেলেছি। তো এখন এগুলো সব এই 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 তাকটাতে মেলে দেবো। সব দেখো এখান দিয়ে মেলে দিলাম এই যে। আর এটা হচ্ছে মেয়ের নাইটি, কালকে সন্ধ্যাবেলা খুলে রেখেছিল, খুলে রেখে অন্য নাইটি পরেছিল, বলেছিল মা যাওয়ার সময় ব্যাগে দিয়ে দিও মনে করে। তো কার ওরও মনে নেই, আমারও মনে নেই। তো ওখানে রেখে দিয়েছিল বালতির মধ্যে, আমি আবার ধুয়ে দিয়েছি সার্ফ দিয়ে। হ্যাঁ আইয়ে চাচা আন্দার আইয়ে।
কোথায় বসছে? কোথায় জুট কি বলে? তো এই যে বাবাকে চুল দাড়ি কাটতে এসেছে দাদু, চুলও বড় হয়ে গেছে, দাড়িও দেখো কি অবস্থা।
তো এই যে বাটা মাছ যে রেখে দিয়েছিলাম একটু করে ধুয়ে নিলাম, নিয়ে নুন হলুদ আবার করে একটু মাখিয়ে নিয়ে তারপরে এই যে এখন ভাজা করবো। এই যে এখানে ভাজা ওই কড়াইয়ে ভেজেছিলাম, আর হলুদ নুনের তেলটা একটু পুড়ে উঠেছে, ওর মধ্যে একটু তেল দিয়ে দিলাম, যে মাছগুলো ভেজে নেব। তো চলো এই কটা ভেজে নিই, আর এই কটা আছে ভেজে একটু যাই মেয়েকে দেবো দুটো, টুনিকে দেবো দুটো, আর আমরা খাবো। তো খাওয়া দাওয়া করে এদিকে রান্না বসিয়েছি। আর ওনার বন্ধুকে ফোন করে দিয়েছিলাম একজন এসে দিয়ে যাওয়ার জন্য। তো হচ্ছে ওই বুড়োকে দিয়ে গেছে। এর আগে উনি কেটে গেছিলেন চুল দাড়ি, মানে দাড়ি কেটেছিলেন, এবারে চুল দাড়ি দুটোই কাটাতে হবে। তো এদিকে মাছ ভাজা বসিয়েছে, এদিকে এসে ডাকছে, তো দিয়ে ওই যে বসিয়ে দিয়ে আসলাম, চুল দাড়ি কাটছে। আর এদিকে মাছের ঝোল হচ্ছে, বসিয়ে দিয়েছি। এই যে কড়াইতে হচ্ছে আলু বসিয়ে দিয়েছি ভাজা, আর এখানে বেগুন আছে দিয়ে দেবো এখনই।
চলো, তো এটা একটা হচ্ছে জায়ের মেয়ের জন্য, একটা হচ্ছে টুনির জন্য। আর বড় নাতনি মাছ টাছ অত খায় না। এখানে বসিয়ে দিয়েছি তরকারি, এক্ষুনি ডাক পড়বে, চুলদাড়ি কাটা হয়ে যাবে, তো স্নান করিয়ে নিয়ে আসতে হবে। তাড়াহুড়ো করছি যে তরকারিটা ভেজে ঝোলটা দিয়ে যেতে পারলে ভালো হতো, ঝোলটা ফুটতো, ওইদিকে স্নানও হয়ে যেত কর্তামশাই। ওই যে হয়ে গেছে আমার যা ডাকছে। রিয়া এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে তরকারিটা একটু নাড়া দাও তো, আমি বাবাকে নিয়ে এসে এখানে ঠান্ডাতে বসিয়ে দেই, পরে স্নান করাবো। এই টাকা দিয়ে দিছিস? টাকা দিয়ে দিছিস? ওটা নিয়ে আয়, উঠাই ধরে নিয়ে আয়, পিঁড়িটা সরাই দি। তো এই যে মশলা ভাজা হয়ে গেছে, জিরার গুঁড়ো আর সামান্য একটু লঙ্কার গুঁড়ো দিয়েছি। এবারে দিয়ে দেবো ঝোল। তো আমার রান্না গ্যাস মোছা, রান্নাঘর মোছা হয়ে গেছে, শুধু বাসন আছে করার পরে। তো রিয়া স্নানে যাবে, তো আমি ভাবলাম তাহলে গ্লুকন-ডিটা কয়দিন ধরে খাওয়া হয় না, গ্লুকন-ডিটা গুলিয়ে দেই ওকে। এই ওষুধটা শেষ হয়ে গেছিলো, আজকে এই যে বিকিকে দিয়ে আনালাম। এটা ডেলি দুপুরবেলা একটা, এটা আনালাম আজকে।
তো দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেছে, তো খাওয়া দাওয়া করে তারপর চলে আসলাম। বাইরে বৃষ্টি পড়ছে, জোরদার বৃষ্টি হচ্ছে, তো ওই হবে কিছুক্ষণ আবার কমে যাবে। তো ছাদে কি কি গিফট পেয়েছি তোমাদেরকে মনে হয় দিদিভাই শাশুড়ি যেটা দিয়েছিল সেটা, না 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 সেটা দেখানো হয়নি, দিদি যেটা দিয়েছিল সেটা দেখানো হয়েছিল। তো আবার গতকাল এসেছিল মামি, তো মামিও গিফট এনেছে, তো তাকে তোমাদেরকে দেখিয়ে দিই। তো এই যে এটা হচ্ছে দিদিভাইয়ের শাশুড়ি দিয়েছে এই নাইটিটা, এই যে এই নাইটিটা, এই যে এটা হচ্ছে দিদিভাইয়ের শাশুড়ি দিয়েছে। এই সামনাটাই যেরকম, পিছনটাই যেরকম, এটা হচ্ছে দিদিভাইয়ের শাশুড়ি দিয়েছে। আর এটা হচ্ছে দিদি দিয়েছে, এটা দেখানো হয়েছিল, যখন দেয় তখনই ভিডিও হয়েছিল। এই যে এই যে দিদি ভাইকে একটা দিয়েছে, আমাকে একটা দিয়েছে। তো দুটা কালার ছিল, একটা লাল আর একটা যেন হলুদ হলুদ মনে হয়, হলুদ কি কমলা এরকম ছিল। তো ওইটা ওই কালার নিয়েছে, আর আমি এটা নিয়েছি। ওই বলেছিল যেটা তোমার পছন্দ সেটা তুমি নাও দিদি ভাই, তাই বললাম আমি এটাই নিই। এই যে হয়ে গেল। এবারে হচ্ছে দিদি ভাইয়ের ননদ কি দিয়েছে সাধের দিন, এই যে শাড়ি দিয়েছে দিদি ভাইয়ের ননদ, এই যে এই শাড়িটা দিয়েছে, এই যে, এই যে এই শাড়িটা দিয়েছে, এই যে এটা দিয়েছে। এই যে সুন্দর আছে শাড়িটা, এই যে আবার এই যে এটা দিয়েছে দিদি ভাইয়ের ননদ। আর গতকাল যে এসেছিল, যেহেতু এই যে নতুন কাপড়, এই যে হচ্ছে শুরু, আমার মামি যে এসেছিল গতকাল, তো এই মামি হচ্ছে কাপ সেট দিয়েছে। এখানে 6টা কাপ আছে, এই যে কাপগুলো সুন্দর আছে, এই যে। তো এগুলো এখন বের করবো না, আছে যেহেতু, যেগুলো ওগুলো নষ্ট হোক তারপরে এগুলো বের করবো, যেগুলো বাইরে আছে ওগুলো খারাপ হোক তারপরে। কিন্তু কাপ সেটটা খুব সুন্দর হয়েছে দেখো। তো এই হচ্ছে আমার গিফট, এগুলো গিফট পেয়েছি, তোমাদেরকে দেখিয়ে দিলাম। এখন দেখো বৃষ্টিটা আবার কমে গেছে। তাহলে এটা হচ্ছে মামি দিয়েছে, আর এটা হচ্ছে দিদি ভাইয়ের ননদ দিয়েছে এই শাড়িটা, আর এটা হচ্ছে এই বাড়ির দিদি দিয়েছে এই যে নাইটিটা, আর হচ্ছে এটা হচ্ছে দিদি ভাইয়ের শাশুড়ি দিয়েছে এই নাইটিটা। হয়ে গেল দেখানো গিফট, যা যা পেয়েছি তোমাদেরকে দেখিয়ে দিলাম। দেখলে বললাম না বৃষ্টিটা এই যে এখনই কমে যাবে, এই যে নামলো, এই যে একটুখানি বৃষ্টিটা হলো কমে গেল, আবার দেখবে গরম ফেলাবে যে কিসে। তো যাকে চলো। ও আর একটা কথা, তোমরা হচ্ছে ভিডিওতে মানে আমাকে গতকালের ভিডিওতে, তার আগের দিনের ভিডিওতে এত সুন্দর সুন্দর কমেন্ট করেছো, মানে কি বলবো, আমি খুব মানে খুশি হয়েছি। আর এত আশীর্বাদ করেছো, মানে কি বলবো, এইভাবে আশীর্বাদ করে যাও, আমি যাতে ভালো থাকি, সুস্থ থাকি, আর যে আসবে সেও যাতে ভালো থাকে, ভালো মতন আমার কাছে আসে, এটাই তোমরা আমাকে এইটুকুই আশীর্বাদ করো, তাহলেই হবে। তো তোমরা এটাই করছো, এত সুন্দর কমেন্ট করছো, মানে রাতে তো সকালে করছো, সকালেও দেখছি, মানে আজকে সকালবেলা আর কি, হ্যাঁ খালি ঢুকেই যাচ্ছে সব, মানে এত সুন্দর আশীর্বাদ করছো, মানে কি বলবো বলার বাইরে, মানে আমি খুব খুশি হয়েছি। হ্যাঁ, তোমরা আমাকে এত ভালোবাসো, শুধু আমাকে না সবাইকে ভালোবাসো, আমাদের বাড়ির সবাইকে ভালোবাসো, মাকে, দিদিভাইকে, বিকিকে, বাবাকে, দিদি, এই দিদিদের, টুনিদের, তারপরে কাকা কাকিমুনিদের, কাকা নিকিদা, তোমরা এত মানে বাড়ির সবাইকে এত ভালোবাসো, কি বলবো, এত সুন্দর সুন্দর কমেন্ট করো না, খুব ভালো লাগে এই আর কি। তো চলো এখন হচ্ছে একটুখানি রেস্ট করি, টিভি দেখি, আসছি আবার পরে কথা বলতে। খাওয়া দাওয়া করে উঠেই, হ্যাঁ ওষুধ ছিল একটা, ওষুধ খেয়েই এই যে বসে পড়লাম। আমি বলছি কি না বন্ধুদেরকে দেখিয়ে দিই গিফটগুলো পেয়েছি, কারণ একজনের গিফট দেখানো হয়েছে, দিদিরটা শুধু দেখানো হয়েছে, আর বাদ বাকিগুলো তো দেখানো হয়নি, বলছি কি না দেখিয়ে দিই। তো চলো আসছি আবার। তো এই যে মা হচ্ছে রাতের রুটি করবে আজকে, তাই এই যে আটা মেখে নিল, এখন এই যে গুল্লি করে নিয়েছে, এখন রান্নাঘরে চলে যাবে এটা নিয়ে, কারণ রান্নাঘরে তো খুব গরম না, ওর জন্য মা এখানে বসে বসে মেখে নিল, সব রেডি করে নিল।
হ্যাঁ, প্রচণ্ড গরম।
এখানে আমার বেলেও নাও, বেলে নিয়ে একবারে নিয়ে গিয়ে একবারে ভেজে নাও।
হ্যাঁ, তাহলে উপরের দিকে রুটি ফুলবে, নিচের দিকে রুটি ফুলবে না।
ওই যে উঠা নামা তো ঝামেলা, বারবার উঠা নামা করতে কোমর ব্যথা হয়।
আমার হ্যাঁ, না উপরে উপরে করে নেবো, উপরে সব সরিয়ে ওখানে বসিয়ে নেবো।
ও হুম হুম।
আর গরম না একদম সহ্য করতে পারি না গো, একদম গরম সহ্য করতে পারি না।
আর গরম পড়েছে যা, বাপরে বাপ, মা তো এমনিতেই গরম সহ্য করতে পারে না,
হ্যাঁ, সহ্যই করতে পারি না আমি গরম, প্রচণ্ড গরম, মানে এত ঘামি, মানে বলার কথা না। এই 3-4 দিন থেকে তিনবার করে স্নান হচ্ছে, সকালে একবার, দুপুরে একবার, রাতে একবার।
তাহলে এত গরমে থাকা যায় না।
সহ্যই করতে পারি না।
তো এই যে মা এখানে এই যে বেলছে, আর এই যে এখানে হচ্ছে ভেজে নিচ্ছে।
তুমি খাও একটা, খাবে বলে গুড় দিয়ে।
হ্যাঁ একটু ঠান্ডা হোক,
ওই দুটো নিয়ে যাও, বাবাকে একটা দাও, তুমি একটা নাও গুড় দিয়ে।
ঠিক আছে। তো মা তো ওদিকে রুটি করলো, রুটি করার পরে আমি একটা রুটি খেলাম, কারণ খিদা পেয়ে গিয়েছিলো। সন্ধ্যাবেলা ওই হরলিক্স আর দুটো বিস্কুট খেয়েছিলাম, তো সন্ধ্যাবেলা না এই 8টার দিকে খেয়ে টেয়ে তারপরে এই যে তারপরে লাইভে বসেছিলাম, তো খিদে পেয়ে গেছিলো, তো ওর জন্য একটুখানি একটা রুটি খেলাম। তারপরে বাবাকে আর বিকিকে খেতে দিল, তারপরে ওদেরকে তারপরে আমাকে দিল। তো ওই যে ভাত খেলাম, খাওয়া দাওয়া করে তারপরে এই যে আসলাম। এখন ওষুধ খাওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন এই যে মা দুধ দিয়ে দিয়েছে, এই যে এটা খাবো। তো গরম আছে প্রচণ্ড, তো ভাবলাম ভিডিওটা শেষ করে নিই। আর এই যে কাকিমুনি এই যে নাইটি দিয়েছে, তোমাদের লাইভে দেখিয়েছিলাম, কিন্তু লাইভে তো সবাই ছিলে না, তো ওই জন্য ভাবলাম ভিডিওতে দেখিয়ে দিই আর একবার করে। এই যে সুন্দর হয়েছে নাইটিটা, এই যে ভালো হয়েছে নাইটিটা, আমার খুব পছন্দ। তো এই হচ্ছে। আর মানে প্রচণ্ড পা ফুলে গেছে, মানে কি বলবো আর। আজকে আমাকে তো ডাক্তার বলেছিল ঝুলিয়ে না বসতে, তা আজকে আমি সারাদিন একদম পা না ঝুলেই বসেছিলাম। হ্যাঁ, তো বিছনায় বসেছিলাম, আর যেটুকু হাঁটা চলার দরকার সেটুকু হাঁটা চলা করেছি, তাও দেখি পা ফোলা কিছুতেই কমছে না, মানে একদম এই ফুলে গেছে, কি বলবো আর। পা ফুলে গেছে, তোমাদেরকে বলেছিলাম এই যে আঙ্গুলগুলো ফুলে গেছে, সকালবেলা হলে তো আরও ফুলে যায়, এই হাতটা বিশেষ করে আঙ্গুল আরও ফুলে যায়, এই হচ্ছে কথা। তো <clears throat> বেশি ফুলে গেছে না, এখন হাঁটতেও অসুবিধা হয়, হাঁটতে মানে কেমন ভারী ভারী লাগে। আর এই যে এরকম করলে মানে চাপা দিলে, মানে চাপ দিয়ে তো হাঁটতে লাগে না, তো হাঁটতে দিলে ব্যথা লাগে জায়গাগুলো। তো এই দুদিন, এই একদিন আজকের থেকে মানে ওরকম হচ্ছে, ব্যথা ব্যথা লাগছে। কদিন তো ব্যথাটা বুঝি নাই, সে হেঁটে চলতাম চলতাম, ওই জায়গাটা কোনো কিছু মনে হতো না যে ফুলা আছে আছে, কিন্তু আজকের থেকে তাই দিচ্ছে আবার। তো যাকগে হয়ে গেল, তোমাদের দেখিয়ে দিলাম, কারণ কাকিমণি তো তখন এটা দিয়েছিল না, তো ওই জন্য তখন তো ওই যে সবারগুলো দেখানো হয়েছে। আর এই যে কাকিমণি সন্ধ্যার সময় এসে, সন্ধ্যা কই 8:15টার দিকে দিয়ে গেল, লাইভ করছিলাম 8:15টারও পরে, তখন এই যে দেখালাম, এখন দেখিয়ে দিই। তো চলো আর বেশিক্ষণ কথা বলবো না, ঘুম পেয়ে গেছে প্রচণ্ড। ওই দুধটা খেয়ে মুখ চুখ ধুয়ে ঘুমিয়ে পড়বো। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আগামীকাল তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। তো আজকের জন্য টাটা, গুড নাইট। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ওই যে মাও টাটা দিয়ে দিলাম।